What's up guys, my name is welcome back to another video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন ফেসবুক এবং ইউটিউবের জন্য। তো অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেটা কি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে অবশ্যই আপনাকে আগে ভিডিও করতে হবে গ্রিন স্ক্রিনে। তো গ্রিন স্ক্রিনে ছাড়া আপনি কখনোই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন না। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া আপনি কিভাবে ভিডিও করে থাকেন? হ্যাঁ, আমি কিভাবে ভিডিও করে থাকি এই বিষয়টা আজকে এই ভিডিওতে বলবো যে আমি কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করে থাকি। তো এখন যে দেখতে পাচ্ছেন চেয়ারটা, এই চেয়ারে বসেই কিন্তু আমি ভিডিও করে থাকি এবং চেয়ারের পেছনে একটা গ্রিন ফেব্রিক দেখতে পাচ্ছেন। ওই গ্রিন ফেব্রিকটা আমি কত টাকা দিয়ে কিনেছি এটাও বলবো, রিং লাইট কত টাকা দিয়ে কিনেছি এটাও বলবো। তো তার আগে বলে নেই যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে আলো থাকতে হবে, আলো না হলে আপনি green screen background clear change করতে পারবেন না। তো এই জন্য পর্যাপ্ত পরিমাণে আলো লাগবে এবং অবশ্যই গ্রিন স্ক্রিন লাগবে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে। এখন আমি বলতেছি গ্রিন স্ক্রিনটা আমি এক বড় ভাইয়ের কাছ থেকে কিনে নিয়েছি 1000 টাকা দিয়ে। তো আপনি ফেব্রিক কিনে গ্রিন স্ক্রিন বানাইতে পারেন। তো আমি এক বড় ভাইয়ের কাছ থেকে গ্রিন স্ক্রিনটা 1000 টাকা দিয়ে কিনে নিয়েছি এবং রিং লাইটটা দেখতে পাচ্ছেন, রিং লাইটটা কিনেছি আমি 1500 টাকা দিয়ে। বড়
মেরে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনার কী কী কীভাবে এডিট করতে হবে এবং কি কি প্রয়োজন হবে সব কিছু বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো
রিং লাইট, তো এই জন্য ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাকে এরকম আগে গ্রিন স্ক্রিনের মধ্যে ভিডিও করতে হবে, তারপর আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যে অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে কাইনমাস্টার। তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাইনমাস্টার লিখে প্লে স্টোরে সার্চ করতেছি। তো কাইনমাস্টারটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো চলে এসে দেখতেছেন আপনারা। তো আমি দেখাবো যে আপনারা কিভাবে কাইনমাস্টার দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর চেঞ্জ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম, সাইজ সিলেক্ট করলাম যে কি সাইজের আমি ভিডিওটি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আগে আমার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে যে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা হলে আপনার যে গ্রিন স্ক্রিনে যে ভিডিও শ্যুটটি করেছেন, লেয়ারে ক্লিক করে আপনাকে ওই ভিডিওটি অ্যাড করতে হবে। আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি, কয়েকটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি, যেহেতু আমি দেখাবো যে তুড়ি মেরে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি, দেখতে পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা হয়েছে। এখন আমি লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরে আমি যে গ্রিন স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা করেছি ওই ভিডিওটা সিলেক্ট করব। তো আগে গ্রিন স্ক্রিনে আমি যে ভিডিওটা করে নিয়েছি ভিডিওটা সিলেক্ট করব। আপনারা দেখতে পারতেছেন যে আমি ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমার ইচ্ছা মতো আমি এটা বসিয়ে নেব। তো দেখতে পারতেছেন যে আমি ওই ভিডিওটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে আমাকে এখন ক্লিক করতে হবে ক্রোমাকিতে। তো আপনার ইচ্ছা মতো আপনি কেটে নিতে পারবেন। তো আমার ইচ্ছা মতো আমি কেটে নিচ্ছি, ছোট বড় করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন। তো তারপরে আমাকে ক্লিক করতে হবে ক্রোমাকিতে। আপনারা দেখতে পারতেছেন ক্রোমাকিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা এনাবল করে দিতে হবে। তো আপনার পুরো বডিটা হোয়াইট থাকবে, ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে যাবে, দেখতে পারতেছেন। এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখতে পারতেছেন যে পুরা বডিটা হোয়াইট হবে এবং পেছনের গ্রিন স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। দেখতে পারতেছেন যে কত সুন্দর ক্লিয়ার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, দেখতে পারতেছেন। তো আমার চ্যানেলে যত ভিডিও আমি এডিট করে থাকি সম্পূর্ণ ভিডিও এডিট আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমেই করে আসতেছি। আপনারা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছিল যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটাই বেস্ট ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। তো আমার চ্যানেলে আপনারা যত ভিডিও দেখে আসতেছেন সব ভিডিওই আমি এডিট করে থাকি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনারা ইচ্ছা মতো আপনার ব্যাকগ্রাউন্ডটি ছোট বড় করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্যাকগ্রাউন্ড ছোট বড় করতেছি। তো তারপরে কালারে অ্যাডজাস্ট করে নেব যে ব্যাকগ্রাউন্ড এর কালারটা এবং বডির কালারটা আমি একটু অ্যাডজাস্ট করে নেব, এই জন্য কালারে সিলেক্ট করলাম, দেখতে পারতেছেন। তারপরে এটা অ্যাডজাস্ট করব। এখন আমি পেছনে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আমার বডির কালারটা একটু ম্যাচ করব। দেখতে পারতেছেন আমি প্লাস মাইনাস করতেছি। এভাবে খুব সহজেই আপনার ব্যাকগ্রাউন্ড আপনি সুন্দর চেঞ্জ করতে পারবেন। তো যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো আমার চ্যানেলে এরকম শিক্ষণীয় অনেক ভিডিওই আমি আপলোড করে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম। তো এভাবে আপনার ভিডিও আপনি প্রফেশনাল এডিট করতে পারবেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমি আশা করি যে আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাকে আগে গ্রিন স্ক্রিনে ভিডিও করতে হবে। তো এই জন্য অবশ্যই আপনাকে গ্রিন স্ক্রিন একটা ভালো কিনতে হবে। তারপর রিং লাইট বলেন আর বড় অন্য কোনো লাইট বলেন, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আলো থাকতে হবে, কারণ আলো না হলে আপনি ব্যাকগ্রাউন্ড ভালোভাবে চেঞ্জ করতে পারবেন না। এজন্য আলো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আলো থাকতে হবে এবং গ্রিন স্ক্রিন লাগবে। তাহলে আপনি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। প্রায় আমার ভিডিওটি এডিট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি শেয়ার অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটা এক্সপোর্ট শুরু হয়ে যাবে, এক্সপোর্টিং শুরু হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার এডিট করা শেষ, তুড়ি মারতেছি আর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। এরকম মোবাইল দিয়ে আপনি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। তুড়ি মারলে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো অনেকেই অবাক হয়ে যাবে যে আপনি কিভাবে এত সুন্দর ভিডিও মোবাইল দিয়ে এডিট করলেন। তো আসলেই যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কমেন্ট করে অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনি কি কম্পিউটার দিয়ে ভিডিও এডিট করে থাকেন? না, আমি কম্পিউটার দিয়ে না, আমার হাতের ফোনটি দিয়ে আমি ভিডিও শ্যুট এবং ভিডিও এডিটিং সব কিছু করে থাকি একটা মোবাইল ফোনের মাধ্যমে। অতএব আপনিও পারবেন আপনার হাতের ফোনটি দিয়ে ভিডিও এডিট করতে এবং ভিডিও করতে। তো লাগবে না কোনো কম্পিউটার, লাগবে না কোনো ল্যাপটপ, আপনার হাতের ফোনটি দিয়ে আপনি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।